আমি তোমার চোখে পৃথিবী দেখি। I see the world in your eyes. I see the world in your eyes. তুমি আমার জীবনের আলো। You are the light of my life. You are the light of my life. তোমার লাল ঠোঁট আমার পছন্দ। I like your red lips. তোমার লাল ঠোঁট আমার পছন্দ। I like your red lips. তুমি ছাড়া আমি শেষ। I'm lost without you. I'm lost without you. আমার জীবনসঙ্গী হবে। Be my life partner. আমার জীবনসঙ্গী হবে। Be my life partner. তোমাকে আমার অনেক দরকার। I need you very much. তোমাকে আমার অনেক দরকার। I need you very much. আমি সবসময় তোমার কথাই ভাবি। I think of you all time. I think of you all time. আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি। I'm living only for you. I'm living only for you. আমি তোমার হৃদয়ে বসবাস করতে চাই। I want to live in your heart. আমি তোমার হৃদয়ে বসবাস করতে চাই। I want to live in your heart. তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? Will you marry me? আমি তোমাকে কখনো ভুলবো না। I will never forget you. I will never forget you. তো আশা করছি আজকের এই রোমান্টিক সহজ সহজ ইংরেজি বাক্যগুলো আপনাদের অনেক ভালো লেগেছে আর এই বাক্যগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে অথবা আমার পেজটিতে প্রথম এসে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।